চাচা কি খেলাটা খেলেন দেখছি।
8,000।
কত?
8,000।
আমার মধ্যে সমান সমান পাওয়া যাচ্ছে। 5-10।
আমার না 2000 লস। আমার 8,000 নিয়ে কি হয়? 2000 টাকা দিয়ে টিমে নিছি।
2000 টাকা তোমরা দিছে।
সমন্বয় খাইয়ে মেলাতে।
আমার টাকা টিম দিছে, টাকা দিছে।
কামাইও আছে কেমন, বুঝিস নাই? এই যে, এই হেলাটা ওই হেলাটা খাবে 2 কেজি।
মাসার নিয়ে আসেন কোথায়?
তাই না?
এই তো, এটা খেলার দায়িত্ব দিছি। প্লেয়ার সব। কাপ মানুষ দুইটে দেয়, কাপ দেওয়া চারটে।
সবাই একটু প্লিজ, একটু কিপ সাইলেন্ট, প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের উৎসব ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছে কুড়িগ্রাম জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব নুসরাত সুলতানা মহোদয়, সভাপতি হিসাবে উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব সিব্বির আহমেদ মহোদয়, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ এবং যারা খেলাটি এতক্ষণ উপভোগ করলেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের শুরু থেকে প্রত্যাশা ছিল যে আমরা ফাইনালের মধ্য দিয়ে এই তারুণ্যের উৎসবের ব্যাডমিন্টন টুর্নামেন্টটি সুশৃঙ্খলভাবে সমাপ্ত করব। এরই ধারাবাহিকতা আপনারা আশা করি সবাই খুব এনজয় করেছেন এবং ফাইনাল খেলাটি ফাইনালের মতন হয়েছে। আমি জেলা প্রশাসক মহোদয়ের জ্ঞাতার্থে একটু জানাতে চাই, স্যার, আমাদের এই তারুণ্যের উৎসবের, আপনি জানেন যে ফেব্রুয়ারির 19 তারিখ পর্যন্ত আমাদের বিভিন্ন ধরনের ইভেন্ট চলতেছে। ইতোমধ্যে নাগেশ্বরী উপজেলায় ফুটবল খেলা শেষ হয়েছে, হাডুডু খেলা শেষ হয়েছে, আমাদের এই যে ব্যাডমিন্টন খেলা আজকে শেষ হলো। ধারাবাহিকভাবে আমাদের এখনো ক্রিকেট টুর্নামেন্ট বাকি আছে, আরো দুই একটা ইভেন্ট আমাদের বাকি আছে, যেটা কিনা 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে। এখানে আপনারা সকলেই আমন্ত্রিত। আমরা অফিসার্স ক্লাবের পক্ষ থেকে স্যারের প্রতি কৃতজ্ঞ যে ফাইনাল খেলায় স্যারকে আমরা পেয়েছি। নাগেশ্বরী অফিসার্স ক্লাবের পক্ষ থেকে স্যার আবারও আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আমি স্যার এবার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শুরুতেই উভয় দলের জন্যই শুভকামনা থাকবে। মানে আপনারা সবাই দেখেছেন অত্যন্ত খুব ভালো খেলা হয়েছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়েছে। তো আমি প্রথমে আমাদের যারা রেফারির দায়িত্ব পালন করেছেন, রেফারি ফয়সাল আহমেদকে আসার জন্য অনুরোধ করছি। স্যারের কাছ থেকে শুভেচ্ছা স্মারক গ্রহণ করবেন। লাইনম্যান হিসেবে আসবেন আখিরুজ্জামান এবং মিমকে আসার জন্য অনুরোধ করছি। ছাত্র সমন্বয়ক মিম এবং আখিরুজ্জামান, আপনাদেরকে উভয়কে আসার জন্য অনুরোধ করছি। স্যারের হাত থেকে সম্মাননা স্মারক নেবেন।
এই তালি দাও, তালি দাও।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই ফাইনাল খেলায় রানার আপ হয়েছেন হাসনাবাদ ইউনিয়ন। হাসনাবাদের সম্মানিত চেয়ারম্যান এবং তার টিমকে আসার জন্য অনুরোধ করছি। পুরস্কার গ্রহণ করার জন্য সম্মাননা স্মারক এবং হচ্ছে আমাদের এই যে প্রাইজ মানি সহ ট্রফি গ্রহণের জন্য অনুরোধ করছি। হাসনাবাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আসবেন এবং প্লেয়ার বৃন্দকে আসার জন্য অনুরোধ করছি। আসবেন জাহাঙ্গীর আলম এবং আলামিন। জাহাঙ্গীর আলম, আলামিন রানার আপ।
না, অভ্যাস কিন্তু ভালো নয়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি?
এবারে অনুরোধ করছি প্রাইজ মানির চেয়ারম্যান মহোদয়কে নেওয়ার জন্য স্যারের কাছ থেকে। প্লেয়ার বৃন্দ আপনারা একটু সাথে থাকবেন। একটু হাত তালি দিয়ে আমরা একটু সমর্থন দিই সবাই।
মেলা দিছেন।
ট্রফি গ্রহণের জন্য অনুরোধ করছি। এবারে আজকের এই ফাইনাল খেলার চ্যাম্পিয়ন টিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ, আপনাদের অনুরোধ করছি, এবং সাথে টিমমেট হিসেবে ছিলেন হেলাল মুন, হেলাল মুনকে আসার জন্য অনুরোধ করছি।
সব যাইস না। মোবাশ্বের বাবা, হেলাল জিততে হবে।
প্রাইজ মানি গ্রহণ করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ এবং ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এই দাও, মোবাশ্বের ওখানে ভাগ দাও, ভাগ দাও।